আজকে বুধবার দিন অথবা রাত যেই কোনো সময় সুযোগ পাবেন, আল্লাহর শিখানো এই ছোট্ট দোয়াটি শুধুমাত্র তিনবার মন থেকে যদি পাঠ করতে পারেন, জীবনে যত অন্যায় করেছেন, অবিচার করেছেন, নফসের উপরে জুলুম করেছেন, জীবনের সমস্ত গুনাহের অধ্যায়গুলো আল্লাহ রাব্বুল আলামিন ছিঁড়ে ধুয়ে মুছে ছাপ করে দিবে। আল্লাহু আকবার। এই জীবনে চোখ দিয়ে অনেক গুনাহ করেছেন, গান বাজনা দেখেছেন, চোখ দিয়ে টিভি দেখেছেন, সিনেমা দেখেছেন, পরপুরুষ পর নারী দেখেছেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনার চোখের সমস্ত গুনাহগুলো এক্ষুনি আজকেই ক্ষমা করে দিবে দোয়াটি পাঠ করতে পারলে। এবং আপনাদের এই কান দিয়ে অনেক গুনাহ করেছেন, গান বাজনা শুনেছেন, কানে ঝরঝরিত হয়ে গিয়েছে গুনাহে, আল্লাহ রাব্বুল আলামিন কানের গুনাহকেও ক্ষমা করে দিবে। এই জবান দিয়ে গুনাহের অনেক কথা বলেছেন, যার কারণে আল্লাহ রাব্বুল আলামিন অসন্তুষ্ট হয়ে আছে আপনার প্রতি। এই জবানের সমস্ত গুনাহগুলো আল্লাহ ক্ষমা করবে এবং অন্তরে যে চিন্তা ভাবনার গুনাহ করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন চিন্তা ভাবনার গুনাহ পর্যন্ত ধুয়ে মুছে ছাপ করে আপনাকে বেগুনাহ মাসুম নিষ্পাপ বানিয়ে দিবে। সকলে বলে সুবহানাল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আপনারা যারা পরিবার সংসারের মধ্যে অভাব অনটনের মধ্যেও আছেন, নবীজি ওয়াদা করে বলেছেন, একটি ছোট্ট দোয়া যদি আপনি পাঠ করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের পরিবার সংসার থেকে সমস্ত অভাব অনটনগুলো দূর করে আল্লাহ তাআলা রিজিকের ব্যবস্থা করে দিবে। অভাব অনটন আর থাকবে না আপনাদের পরিবার সংসারের মধ্যে। আল্লাহ রাব্বুল আলামিন রিজিকের ব্যবস্থা করে দিবে, ফয়সালা করে দিবে। এবং আপনাদের যাদের মনের আশা পূরণ হয় না, আপনারা মন থেকে নবীজির শিখানো একটি ছোট্ট দোয়া পাঠ করবেন, যেটাকে ইসমে আজম বলা হয়। এরপরে আল্লাহর কাছে যা চাইবেন আল্লাহ রাব্বুল আলামিন তাই দিয়ে দিবে। এই দোয়াটা পড়ে আল্লাহর কাছে যে যা চায় তাই পেয়ে যায়। তাই আপনাদেরকে আমি বলবো, আজকে বুধবার দিন অথবা রাত যখন সুযোগ পাবেন তখনই অজু ছাড়াও আপনি আমলটি করতে পারেন, কোনো সমস্যা নেই। আজকের বুধবারের আমলটায় আপনার কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হয়ে যাবে, পরিবার সংসারের মধ্যে সুখ শান্তি দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন ভরপুর করে দিবে। অনেক মহিলা মা বোন ভাই বোনেরা আমাদেরকে বলে থাকে, হুজুর এই আমলগুলো করে আলহামদুলিল্লাহ আমার পরিবার সংসারের মধ্যে শান্তি আসছে।
অভাব অনটন দূর হয়েছে, আমরা উপকৃত হচ্ছি, আপনারাও উপকৃত হবেন। আমল করে কখনো কেউ বৃথা যায় না। আমল করলে আল্লাহ খুশি হয়, আমল করলে মনে প্রশান্তি পাওয়া যায়, আমল করে আল্লাহর কাছে দোয়া করলে ভাগ্য তকদির পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন পরিবর্তন করে দেয়। তাই আমি আপনাদেরকে বলবো, আজকে বুধবারে আপনারা আমার সঙ্গে সঙ্গে সহিশুদ্ধভাবে এই শ্রেষ্ঠ দোয়াগুলো পাঠ করবেন। আমার সঙ্গে পাঠ করলে আপনাদেরও আমলটা হয়ে যাবে ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, জীবনে যত গুনাহ করেছেন, অন্যায় করেছেন, অবিচার করেছেন, নফসের উপরে জুলুম করেছেন, আজকে সমস্ত গুনাহের জন্য আল্লাহর কাছে তাওবাতুন নাসুহা করবেন। আপনি গুনার মধ্যে আছেন, আবার মাপ চাচ্ছেন, এই মাপ আল্লাহ কবুল করবে না, এই তাওবাকেও আল্লাহ কবুল করবে না। আপনি গুনাহ থেকে ফিরে আসে তারপরে আল্লাহ রাব্বুল আলামিনকে বলবেন, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও, আমি ভুল করেছি, আর ভুল করব না। তাহলে আল্লাহ ক্ষমা করবে। আর গুনাহ করছেন আর আল্লাহর কাছে ক্ষমা চাচ্ছেন, আল্লাহ ক্ষমা করে দাও, আল্লাহ ক্ষমা করে দাও, আমার আল্লাহ রাব্বুল আলামিন কখনো কশিন কালেও আপনাকে ক্ষমা করবে না। আগে গুনাহ ছেড়ে দিয়ে তারপরে আপনি আল্লাহর পথে এসে আল্লাহকে ক্ষমা চাইতে হবে আল্লাহর কাছে। তাহলে কিভাবে ক্ষমা চাইলে আল্লাহ ক্ষমা করে? এখন শুনুন, আপনি একেবারে মন থেকে আল্লাহ রাব্বুল আলামিনকে বলবেন, আল্লাহ গুনাহ করেছি, ভুল করেছি, অন্যায় করেছি, আল্লাহ ভবিষ্যতে আর কখনো ভুল করব না, গুনাহ করব না, তুমি আমাকে ক্ষমা করে দাও। এভাবে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ক্ষমা চাইবেন, মাপ চাইবেন মন থেকে, শুধুমাত্র মুখ দিয়ে না। এভাবে ক্ষমা চাওয়ার সঙ্গে সঙ্গে জীবনে যত কবিরা সগিরা জাহিরি বাতিনি প্রকাশ্যে গোপনে জেনা ব্যভিচার পরকীয়া সহ যত গুনাহ আপনার জীবনে আছে, আল্লাহ রাব্বুল আলামিনকে ওয়াদা দিয়ে দোয়াটি পড়ার সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন জীবনের যৌবনের পাপগুলোকে ক্ষমা করে দিবে, একটা গুনাহও আর থাকবে না। আপনাদের পরিবার সংসারের অভাবকেও দূর করে দিবে। চলুন তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এক্ষুনি আমরা আজকে বুধবারের আমলটি করে ফেলছি।
আমার সঙ্গে শব্দে শব্দে আমলটি করুন, দোয়াগুলো পাঠ করুন ইনশাআল্লাহ। অজু ছাড়াও আমলটি করতে পারেন। এক নম্বরে, আজকে বুধবার দিন অথবা রাত যখনই দেখছেন নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে আপনি পাঁচবার এই ছোট্ট দরুদ শরীফটা পাঠ করুন, পাঁচবার। নবীজি বলেছেন পঞ্চাশটা রহমত আপনার উপরে নাজিল হবে, পঞ্চাশটা গুনাহ আল্লাহ কেটে দিবে, পঞ্চাশটা নেকি আল্লাহ আমল নামার মধ্যে লিখে দিয়ে রহমত নাজিল করবে এবং নবীজির রওজার মধ্যে আপনার এই দুরুদের হাদিয়াটা চলে যাবে। নবীজি আপনার দুরুদরা পেয়ে খুশি হয়ে যাবে, নবীজি আপনার দুরুদরা পেয়ে খুশি হয়ে যাবে, আল্লাহর কাছে দোয়া করবে। তাহলে চলুন নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে পাঁচবার দরুদ শরীফ পাঠ করে আমার সঙ্গে পড়ুন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জীবনে যত গুনাহ করেছেন, অন্যায় করেছেন, অবিচার করেছেন, নফসের উপরে জুলুম করেছেন, জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্যে আল্লাহর কাছে আপনি ছোট্ট দোয়াটি পাঠ করুন, যে দোয়াটি স্বয়ং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঠ করেছে। সকলে বলি সুবহানাল্লাহ। আমার সঙ্গে পাঠ করুন, রব্বিগফিরলি ওয়া তুব আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আপনারা আমার সঙ্গে আবারও পড়ুন, রব্বিগফিরলি ওয়া তুব আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আশা করি আল্লাহ রাব্বুল আলামিন জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দিয়েছে। এখন আপনারা যারা ঋণগ্রস্ত আছেন, অভাব অনটনের মধ্যে আছেন, এই দোয়াটি পাঠ করুন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াদা করে বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে রিজিক দান করবে, অভাবকে দূর করে দিবে। আপনারা আমার সঙ্গে সঙ্গে সেই ছোট্ট দোয়াটি পাঠ করুন একটিবার, মনোযোগ সহকারে পাঠ করতে হবে ইনশাআল্লাহ। রিজিক পাবেন, ধন সম্পদ পাবেন। যারাই আপনাদের ঘরের মধ্যে ইনকাম করে আল্লাহ তাদের ইনকামের মধ্যে বরকত দিবে, রিজিকে বরকত দিবে। আমার সঙ্গে পাঠ করুন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত-তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। আবারও পাঠ করুন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত-তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। আপনাদের যাদের মনের আশা পূরণ হয় না, আপনার আমার সঙ্গে এই ছোট্ট ইসমে আজম দোয়াটি পড়ুন, ইনশাল্লাহ মনের আশা পূরণ হবে। প্রথমে পড়ুন ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। তারপর পাঠ করুন ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। সম্পূর্ণ ইসমে আজমটা পড়ুন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আশা করি পড়তে পেরেছেন। এখন আবার পাঁচবার দুরূদ শরীফ পড়ে আর আল্লাহর কাছে মোনাজাত করবো আমরা ইনশাআল্লাহ। যা চাইবেন তাই পেয়ে যাবেন। পাঠ করুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন আল্লাহর কাছে প্রাণ খুলে দোয়া করুন ইনশাআল্লাহ। যেই দোয়া করবেন সেই দোয়া কবুল ও মঞ্জুর হয়ে যাবে, কারণ আপনি পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ দোয়াগুলো পাঠ করেছেন, আমলটি করেছেন ইনশাআল্লাহ। আল্লাহুম্মা আমিন।
রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আয় আল্লাহ, আমাদের সকলের হাত খানা কবুল ও মঞ্জুর করে নাও। আয় আল্লাহ, আমাদের জিন্দেগীর সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, আমাদের মধ্যে যারা অনেক বেশি পাপ করে ফেলেছে, অন্যায় করেছে, অবিচার করেছে, আল্লাহ নফসের উপরে জুলুম করেছে, আল্লাহ সকল মহিলা মা বোনদের আয় আল্লাহ রাব্বুল আলামিন জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দাও। আয় আল্লাহ, আমাদের সকলের দিলের নেক উদ্দেশ্যগুলোকে পূরণ করে দাও। পরিবার সংসার থেকে আল্লাহ অভাব অনটনগুলো দূর করে দাও। টাকা পয়সা ধন সম্পদের সমস্যা আল্লাহ তুমি টাকা পয়সা ধন সম্পদের মালিক সকলকে বানিয়ে দাও। সকলের কপালকে খুলে দাও, ভাগ্যকে পরিবর্তন করে দাও। আয় আল্লাহ রব্বুল আলামিন, যাদের মনের নেক আশা পূরণ হয় না তাদের সকলের মনের নেক আশাগুলোকে পূরণ করে দাও। মনের মধ্যে যে স্বপ্ন আছে আল্লাহ স্বপ্নকে পূরণ করে দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ আমার আমাদের মা বাবা দাদা দাদি নানা নানি যারা অন্ধকার কবরে আছে আল্লাহ সকলের কবরগুলোকে জান্নাতের টুকরা বানিয়ে দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আমিন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, যারা আমলটি করেছেন, ভিডিওটা দেখেছেন মনোযোগ সহকারে, আল্লাহ আপনাদেরকে ভালো রাখুক, সুস্থ রাখুক এবং জীবনের গুনাহ মাফ করে জীবনকে সুন্দর করে দেখ। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন, ভিডিওতে একটি লাইক দেবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, সুন্দর ভিডিওটা দেখেছেন, আল্লাহ তাদেরকে কবুল করো, মঞ্জুর করো। কমেন্টস করেছে, লাইক করেছে, যা তাদের জীবন একবার হলো মক্কা মদিনায় নাও, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। বিদায় নেওয়ার পূর্বে বলবো, এখনো পর্যন্ত যারা আমাদের এই নামাজ শিখুন ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি, এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আমরা সর্বদাই আপনাদের জন্য ভালো ভালো ভিডিওগুলো নিয়ে আসবো ইনশাআল্লাহ, আমল করে ধন্য হবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।